আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। মাত্র 250 টাকায় ড্রোপ-সোল্ডার গেঞ্জির দেখাবো, একদম গেঞ্জি কটন কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো কিন্তু গরমে শীতে একদম কমফোর্টেবল থাকবে। মানে গেঞ্জি কটন কাপড় এমন একটা কাপড়, এটা কিন্তু শীতে আপনাদের খুব আরাম দিবে, গরমেও খুব আরাম দিবে, ঠিক আছে? একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় থাকবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই একবার ডিজাইন দেখান, প্রাইস থাকবে সবগুলো 250 টাকা, একদম মানে স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস। শুরুতে দেখাবে ডিজাইনটা, এটা একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, একদম ফ্যান্সি টাইপের থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট, প্রাইস 250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে। এগুলো কিন্তু সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই না? সেম প্রাইস 250। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক পিস নিলেও হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এগুলো কিন্তু মার্কেট কাঁপানো অফারে দিচ্ছে, সব জায়গায় এটা অনেক বেশি সেল হয়, বাট এখানে দিচ্ছে 250 টাকায়। এটা হচ্ছে black colour, Hello Kitty design দেখতে পাচ্ছেন। এটা একটা কালার 250। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা পিত কালারের ভিতরে, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, 250 টাকা, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার থাকবে 250। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, 3 সেট নাকি এক সেট?
এক সেট নিব।
আচ্ছা, এক সেটও হোলসেলে পেয়ে যাবেন 250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা মিষ্টি কালার, এগুলো 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এটাও 250-এর 2 পিস, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, পেস্ট কালার দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস। এটা দেখেন, এটা হচ্ছে হ্যালো কিটির ভিতর, এটাও 250। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে 250 করে। আচ্ছা, হ্যালো কিটির ভিতরে আরও কিছু কালেকশন আছে, ডিজাইনগুলো দেখেন, একদম নতুন ডিজাইন, এক পিস নিলে হোলসেল। আর এগুলো কিন্তু গরমে একদম আরামদায়ক, আসলে এটা কাপড়টা হাতে না ধরলে বুঝতে পারবেন না। 250 টাকায় নিলে একদম পয়সা উসুল হয়ে যাবে। যারা বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ করবেন, 5 পিস 10 পিস 50 পিস পর্যন্ত কিন্তু আপনারা নিতে পারবেন। ভাইরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে 250। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250 টাকা, একদম ধামাকা অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো মিস করলেই লস, মিস করা যাবে না। এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 250 টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে, 250। এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।